এই যে এই অভ্যুত্থানের পর গত বিশ তারিখ এই মাসের রায় দিছে যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এই আদেশটা দিছে, এই আদেশটা যেন রমনা থানায় গ্রহণ করা হয় যে তাকে হত্যা করা হয়েছে। কি বলবেন?
দেখো তাহলে তো ওই যে একটু ওই যে আমি বললাম না কারো পক্ষে বিপক্ষে যেতে হয়। এই পনেরো বছর কিন্তু, এই সতেরো বছর কিন্তু শুধু সালমান শাহ নয়, শুধু সালমান শাহ নয়, কোনো বিচারই কিন্তু সঠিক তদন্ত হয় নাই। তো বর্তমান সরকার বলো আর মানে যেটাকে বলে অন্তর্বর্তী সরকার বলো, এই সরকার কিন্তু এসে এই তদন্তগুলো করছে এবং এই জন্য সঠিকভাবে কিন্তু এই ইগুলো এখন রমনা থানায় দিয়েছে। এখন এটা তো একটা বিচার হবেই, এটা একটা সঠিক তথ্য বাইরে হয়ে আসবে। এবং যারা, আমি জানি না কারা তাকে কিংবা নিজে আত্মহত্যা করেছে এটা আমি জানি না। তখন আমি কলকাতাতে ছিলাম, আমি কলকাতাতে তখন কাজ করতাম, আমি কলকাতা থেকে শুনছিলাম যে আমার বন্ধু সালমান মারা গেছে, তোমরা শুনেছো পরে। আমি কলকাতা থেকে ওর জন্য কিন্তু একটা চেয়ার পাঠিয়েছিলাম ঋতুপর্ণাকে দিয়ে। হ্যাঁ, যাই হোক, আমার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য আমার বন্ধু ওই চেয়ারে বসতে পারেনি, তার আগে আল্লাহ তাকে নিয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু ছিল, আমার বন্ধু ছিল, আমার খুব ভালো ভালো বন্ধু ছিল এবং ওর সাথে আমি অনেকগুলো কাজ করেছি, অ্যাসিস্ট্যান্ট জীবনে কাজ করেছি, তারপর ছবিতেও কাজ করেছি, অনেক কাজ করেছি।
সালমান শাহ আপনার বন্ধু, কি হ্যাঁ একটু যদি বলতেন কাজের অভিজ্ঞতা কেমন ছিল, কোন ছবিতে?
কাজের অভিজ্ঞতা কাজের টাইমে যেমন আমি মহামিলনে ওর সাথে ওকে নিয়ে কাজ করেছি, তারপর বিক্ষোভে করেছি, তারপরে তোমার মনে করো যে এই আরেকটা ছবি রিলিজ হয় নাই, ছবিটা ছিল হলো, ছবিটার নাম ছিল হলো প্রেমের বাজি।
প্রেমের বাজার।
হ্যাঁ, ওই ছবিটা রিলিজ হয়নি, একটা গান অন্য ছবিতে লাগিয়ে দিয়েছিল ওদের ধরে। হ্যাঁ, অনেক কাজ করেছি ওর সাথে, অনেক কাজ করেছি।
স্মৃতি মনে পড়ে কি কথা হয়েছিল শুটিং স্পটে?
তারপর অনেক সময় অনেক কথা, অনেক ও দুষ্টামি করতো, ফাইজলামি করতো, তারপরে দেখা গেল পিছন দিয়ে এসে করতো। যেমন মনে করো যে একটা দুষ্টামি তো আমি সবসময় বলি, যেমন ওই যুদ্ধ আমাকে দিয়ে আমার আমার চোখে চোখ পড়লে বলে এরকম আলতু ফালতু ডান্স ডাইরেক্টরের সাথে আমি কাজ করি না, আমি এদের সাথে কাজ করবো না, হ্যাঁ না, মানে দুষ্টামি করতো। আমি বললাম যে আমার দুর্ভাগ্য, তোর মতো একটা বাজে হিরো, তোর মতো একটা বাজে হিরো, বাজে নায়ক, নায়কের আমি গান করবো, এটা আমার খুব কষ্ট লাগতেছে ইমন। আমি ওকে ইমন ডাকতাম, আমার খুব কষ্ট লাগতেছে। এই যে দুষ্টামিগুলো যে আমরা করতাম, এই মজাগুলো করতাম, এই মজা তো স্মৃতিতে সবসময় মনে পড়ে আমার, কাদায়, আমাকে কাদায়, সোজা কথা আমাকে কাদায়।
মজা করতে
শুধু আমাকে নাই, আমরা যারা ওই টাইমে মিশা মিশার ওর ভালো বন্ধু ছিল, ডন তো খুব ক্লোজ বন্ধু ছিল, জানি না পরবর্তীতে যেই রিপোর্টটা এখন আসতেছে, আমার যদি আমি বিশ্বাস করতে পারতেছি না, কারণ আমার কাছে কেমন যেন মনে হচ্ছে এটা কি হলো, ঝড়, এই ঝড়ের মতন মনে হচ্ছে।
সবাই কি? হ্যাঁ
যার আজকে আমি শুনলাম যে ওর ওর সম্বন্ধে নাকি একটা ই আসছে। হ্যাঁ
হ্যাঁ এগারো জন, তার মধ্যে প্রথম আসামি হচ্ছে তার স্ত্রী সামিরা, দুই নম্বর আজিজ মাহমুদ ভাই, তিন নম্বর হচ্ছে ডন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কথাগুলো শুনতে যে আমি আমি বলবো যে আল্লাহ পাক যেন, যদি এই জিনিসটা মিথ্যা হয় তাহলে আল্লাহ পাক যেন ডনকে বাঁচায়।
কি বলবেন এখন?
তো ডন ওর ভালো বন্ধু ছিল, হ্যাঁ, তো জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা একমাত্র আদালত বলতে পারবে, আল্লাহ বলতে পারবে। আমি আল্লাহ আগে আল্লাহ পরে আদালত বলতে পারবে, আমি বলতে পারবো না। তবে সালমান ডন যদি এই জায়গায় থেকে থাকে, তা আমি মনে করবো যে পৃথিবীতে বন্ধু বলে কোনো জিনিস থাকবে না, বন্ধু বলে কোনো বন্ধুর মর্যাদা থাকবে না যদি ডনের জায়গায় থেকে থাকে। আমি আমি ডনকে দেখেছি, ডন তো ডনও তো আমার বন্ধু, ডনকে আমি দেখেছি যে আমাদের সাথে ও যেভাবে মিশতো, তো এই জিনিসটা বিশ্বাস করার কথা না, কিন্তু এমন সত্য যদি হয়ে থাকে তাহলে আমরাও কষ্ট পাবো, আমরা আঘাত পাবো, আমরা আমরা আঘাত পাবো। আইন তো নিজে হাতে, হ্যাঁ, নিজে হাতে তো তুলে নিতে পারবো না, কিন্তু আঘাত পাবো যে ডনের দ্বারা এই কাজটা করা উচিত হয়নি।
হয়তো যাচাই বাছাই হওয়ার পরে হয়তো বা যেহেতু ইনভেস্টিগেশন চলতেছে, দায়িত্ব নিয়েছে হত্যা হিসেবে তাকে হত্যা করা হয়েছে, এই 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 মামলাটা নেওয়ার জন্য রমনা থানাকে আদেশ দিয়েছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, হুম। তবে আমার আমি কেন যেন আমি এখনো বিশ্বাস করতে পারি না যে এখনো তো এটা কোনো তো ই হয় নাই। হ্যাঁ, আমার তো মনে হয় যে ডনের দ্বারা এত বড় ক্ষতি সালমানের হবে, এটা আমি আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না, সত্য কথা আমার মাথায় আসে না।
সামিরা সামিরাকে নিয়ে কি বলবেন?
দেখো দেখো সামিয়ার সাথে আমার সামিয়ার সাথে আমি এত চলি নাই, হয়তো যখন আমি সালমানের ওখানে যেতাম তখন এর কথাবার্তা হইতো, হাই হ্যালো হইতো। সালমানের সাথে ম্যাক্সিমাম সময় কিন্তু আমার ইন্ডাস্ট্রির কথা হতো, হয়তো দেখা গেল এক জায়গায় যাবো ওই গাড়িতে রোড, এই গাড়িতে গিয়ে বেড়াতে যেতাম, এই করতাম। কিন্তু সামিরার সাথে যে এত মানে যেমন একটা বন্ধুর বউর সাথে একটা মোটামুটি একটা যে আলোচনা সম আলোচনা কিন্তু পরিচয়, তেমন একটু বসে থেকে কথা বলা, এই ধরনের সৌভাগ্য আমার কখনো জোটে নেই।
হয় নাই আসলে কখনো দেখছেন ঝগড়া বিবাদ লেগেছিল তারা
না, আমি ঝগড়া কখনো দেখি নাই ভাই, আমি দেখি নাই, হয়তো হতে পারে কিন্তু আমি দেখি নাই, আমি দেখিনি, যেটা দেখিনি আমি বলবো কেমন করে, কারণ আমরা ইন্ডাস্ট্রিতে, আমরা ইন্ডাস্ট্রি পাগল।
সামিরার সাথে?
আর তখন আমরা সময় পাবো কোথায়? তখন তো পুরো ইন্ডাস্ট্রির মধ্যে এ পার্টি না ও পার্টি, এই কে এই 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 ঝর্ণা স্পটে দুই তিনটা ক্যামেরার কাজ চলতো শুধু এই ঝর্ণা স্পটে, তখন তো আমরা কাজ করে সারতে পারতাম না।
এখানে কাজ করছেন সালমানের সাথে আপনার?
হ্যাঁ, এই যে এখানে তো গান করেছি, এখানে আমি গান করছি, ওই যে ওইখানে গান করেছি, ওই যে ওই জায়গায় ওই জায়গায় এই যে এই জায়গায় আমি যে তোমার প্রেমে পড়েছি, এই যে এই জায়গায় গান করেছি, এই যে খালি জায়গাটায় মেয়েদের ছিল কালো ড্রেস, হ্যাঁ এই যে এই যে না না এখানে না এখানে ওই যে এই যে এই যে এই যে তুমি যাও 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 না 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 যাও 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 এই যে ওই পাশে, হ্যাঁ এখানে করেছি, এখানে এখানে কাজ করেছে তোমার, তখন আমি অ্যাসিস্ট্যান্ট ছিলাম, ওই স্বপ্নের ঠিকানা গান করেছি।
হ্যাঁ, এই যে খালি জায়গাটা, হ্যাঁ এই যে এই যে খালি জায়গা, এই খালি জায়গা, এই জায়গাটা ওই ওই পাশে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি।
হ্যাঁ, ও সাথী রে যেও না কখনো ভুল, এই জায়গায় কাজ করেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ,
তাই অনেক ছবি কাজ করেছি সালমানের সাথে এখানে, মায়ের অধিকার, আমি তখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমি তো তখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমির হোসেন বাবুর অ্যাসিস্ট্যান্ট ছিলাম।
মায়ের দিকে অনেক গান ছিল এখানে। আচ্ছা আচ্ছা,
তারপরে ইয়েতে এই তোমার মধু মধুপুর গিয়ে ওই যে দোলা ছবি আনন্দশ্রু গান করেছি, তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখের দোলা, এসব অনেক কাজ করেছি, অনেক কাজ।
আনন্দ
তোমাকে চাই গান করছি, তোমাকে চাই গান করছি, এদিক দিয়ে এদিক দিয়ে করেছি, ওইদিকে করেছি, ওই যে ওইটা তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় পেয়েছো।
ওই খালি জায়গাটা
তো এই গানটার কিন্তু ডান্স ডিরেক্টর যদি বলা হয় তাহলে এই গানটার ডান্স ডিরেক্টর ছিল মতিন রহমান, কোরিওগ্রাফার ছিল মতিন রহমান, ডান্স ডিরেক্টর বলবো না, কোরিওগ্রাফার মতি পরিচালক যে ছিল তখন এই মতিন মামা আমাকে বললো, সাইফুল মিউজিক সম্বন্ধে তো আমার তুই নাই, তুই আমার সাথে থাক একটু।
বাবা পরিচালকই
তো এরপরে সে আমাকে বললো, এই তুই শর্ট নে, তুই কারণ অনেক কিছু মানে স্টার্টিংটা আমি করলাম, করে দিলাম।
আচ্ছা,
এই যে ওই তোমার ওই যে এই ইয়েতে এই প্রযোজক সমিতির সামনে যে একটা তাল গাছটা আছে না, তাল গাছে প্রথম শট নিলাম।
খালি জায়গা, খালি আছে, হ্যাঁ,
এরপর এদিকে ওদিকে অনেক গান করেছি, কাজটা করেছি। তে তখন আমাদের কে কি করলো না করলো, কে কোথায় বাড়ির ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার নিয়ে কখনোই।
খোঁজ খবর ছিল না। শেষ দেখা কোথায় ছিল আপনার সাথে?
আমার শেষ দেখা হয়েছিল আমি গুলশানে, আমি গান করতেছিলাম, ছবির নাম ছিল প্রেমের বাজি। তে আমার ওই ওই দিন আমি আমার আমার বিকালে আবার সন্ধ্যার পর থেকে কলকাতাতে তোমার রাখাল রাজা ছবির গান শুটিং ছিল। ওই ছবির নায়ক নায়ক ছিল চিরঞ্জিত, হ্যাঁ চিরঞ্জিত ছিল, আর আমাদের বাংলাদেশের রানী আপা ছিল, আমার সিনিয়র রানী আপা ছিল।
ওরে বাপ! আচ্ছা, পরে
তে ওনার আগে চলে গেছেন, আমি এদিকে প্রেমের বাজি গানের জন্য আমি গুলশানে গান করতেছিলাম।
গুলশানে,
তো আমি ওকে বললাম, মানে যেমন আগামীকাল আমি চলে যাবো, গান শেষ হয় না। আমি বললাম যে দোস্ত আমি তো মনে কাল কাজ করতে পারবো না রে। কয় কেন পারবি না? বললাম যে আমি তো আমার তো ডলার করতে হবে, আমি ইন্ডিয়া যাব, কলকাতা যাব, আমার ডলার করতে হবে, তারপরে ওখানে সব আর্টিস্ট টার্টিস্ট সব বসে আছে, সব আর্টিস্টগুলো বসে আছে, আমি না গেলে গান হবে না।
হ্যাঁ,
তখন বললো ঠিক আছে তুই এক কাজ কর, তুই কাজ কর, আমি ডলার তোর ডলার জোগাড় জোগাড় আমি করতেছি, আর কালকে তোকে আমি আমি ফ্লাইটে তুলে দিয়ে আসবো। তো তারপরের দিন শুটিং করলাম, দুপুরের লাঞ্চ, কখনো শুটিংয়ে না বাসায় লাঞ্চে যায় না। ও আমাকে বললো দোস্ত আমি একটু লাঞ্চ করে আসি। আমি বললাম না তুই লাঞ্চ করতে গেলে আমার তো সময় থাকবে না, আমার সময় না থাকলে আমি কেমন বেটা তোর জন্যই যেতেছি। বললাম কেন? তখন কিন্তু আমার মনে নেই। হ্যাঁ বললাম কেন? তোর ডলার লাগবে না? হ্যাঁ যে যে ওই ডলারটা বাসায় ওই যে আমাকে কথা দিয়েছিল এই ডলারটা জোগাড় করতে গিয়ে বাসায় এসে, তারপরে এই যে এইটাই সময় এরও এরও পরে সালমান তখন এই যে এই যে সালমান তখন ই করতো, তখন এর পরে সালমান আমাকে বলতেছে দোস্ত তোর ডলার জোগাড় হয়ে গেছে গা, তুই এখন ই কর। হ্যাঁ তো তখন আমি বললাম যে দোস্ত ঠিক আছে। এই টাইমে এই টাইমে সালমান তখন আসলো, আসার পরে বলতেছে যে দোস্ত তুই কাজটা শেষ কর। বললাম দোস্ত এখন তো আমার সময় নেই, আমি তো এখন যাই থাকতে পারবো না, আমি তখন থাকতে পারবো না। তুই আর দুইটা শট নিয়ে যা। তখন আমি ওই সালমানের চারটা শট নিলাম। চারটা শট নেওয়ার পরে সালমান বলতেছে যে দোস্ত তাহলে কি করবি তুই? বললাম তাহলে আমি যাই গা। কয় বাকি শটগুলো করলো তুই তুই আমি বললাম তুই নিয়ে। তখন আমি সালমানকে বুঝা দিয়ে গেলাম। সালমান হাতেই ছিল, হ্যান্ডকাপ ছিল, আর সন্ধ্যার হাতে হ্যান্ডকাপ ছিল। বুঝা দেওয়ার পরে তারপর আমি এয়ারপোর্টে আমাকে পৌঁছা দিয়ে আসলো। তো এয়ারপোর্টে যখন আমি পৌঁছলাম তখন আমি বলতে আমি বললাম যে তোর জন্য কিছু আনতে হবে? তখন বলতেছে যে না কিছু আনতে হবে না, আমার তো সব কিছু আছে। বললাম না তুই বল একটু, আমি তো তোর বন্ধু, বল। তুই যদি পারস একটা চেয়ার নিয়ে আসিস। এই হ্যাঁ এই কথা বলার পরে আমি বললাম ঠিক আছে।
কলকাতা থেকে।
হঠাৎ করে আমাকে বলতে দোস্ত ওই তুমি তো জানো যে আমার এই তুমি আমি মেজাজ খারাপ করে হঠাৎ করে আমার বল দোস্ত তোর একটা কথা বলি।
ও
বললাম বল। তুই কখনো হঠাৎ করে গরম হয়ে যাস না, তুই কলকাতায় এমন একটা চান্স পাইছিস, এই গরম হয়ে যাস না।
হ্যাঁ হ্যাঁ, কোরিওগ্রাফার হিসেবে।
তাই আমি এক মিসকি হাসি দিয়ে বললাম ঠিক আছে দোস্ত। আর ওই স্টেট বলে তুই তোর শরীরের দিকে নজর রাখিস। এই যে আমার শেষ দেখা। এরপরে কলকাতা গেলাম। কলকাতা যাওয়ার পরে কিছুদিন পরে ওই ঋতুপর্ণা বাংলাদেশে আসবে, ওই স্বামী কেন আসামি ছবির ইয়েতে।
ঋতুপর্ণা বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসার টাইমে তখন আমি ওই চেয়ারটা কিনে দিয়েছিলাম।
আহারে,
হ্যাঁ, তো এই ওর আর বসা হয়নি ঋতুপর্ণা শুক্রবার, হ্যাঁ আর বসা হয়নি চেয়ারটাতে।
আর বসা ঋতুপর্ণা পাটা নিয়ে এসেছিল।
হ্যাঁ নিয়ে আসছিল, নিয়ে আসছিল।
আহ, শেষ হয়ে গেল। এখন ব্যক্তিগত আপনি কি চান আসলে এটা সালমান শাহ হত্যা
শোনা, আমি কিন্তু সালমান শাহ না, ব্যক্তি যদি অন্যায়ের বিচার সবাই চাবে, অন্যায়ের প্রতিবাদ সবাই করবে, অন্যায়ের বিচার সবাই চাবে। যদি এরা দোষী হয়ে থাকে, আমি একটি কথা বল, যদি এদের এদের এরা এরা যদি প্রত্যেকে দোষী হয়ে থাকে তাহলে অবশ্যই বিচার তাদের হতে হবে, অবশ্যই বিচার তাদের হতে হবে। আর যদি দোষী না হয়ে থাকে, কাউকে বিনা দোষে দেন কেন হয়রানি না করা হয়, এটা আমার বক্তব্য।
বিচার চাচ্ছেন একদম সত্যি,
হান্ড্রেড পার্সেন্ট। আমি কেন চাবো না? ও তো আমার বন্ধু ছিল একজন, তো বাইরের ভক্তরা যদি ওর বিচার চায় আমি চাবো না কেন?
সে যেই হোক,
যে যেই হোক, সেটা আমার বাবা হোক, হত্যা করা হয়, যদি হত্যা করা হয়, হত্যা করা হয়েছে, যদি হত্যা করে থাকে, আর হত্যা কেউ করে থাকে, যারা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে।
যেহেতু হত্যা করা হয়েছে, এটা রায় দিছে, রায় দিছে, এটা হত্যা মামলা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।